আমি আমার নিজের ছেলেকে বিয়ে করাই প্র্যাকটিক্যাল শিক্ষা দিয়েছি। আমার বিয়ে বাড়িতে গেলাম মাত্র 46 জন, একটা থেকে 46 জন, একটা 60 জন। আমার ছাত্র তো অনেক, আমার মুরিদও অনেক, আমার সমাজই হয়েছে না। আমি অলিমা খাওয়াবো, সবাইকে দাওয়াত দেবো, অলিমা খাওয়াবো। আর তার বিয়ে ক্লাবের মধ্যে বিয়ে হলো, সরি ক্লাবের মধ্যে অনুষ্ঠান হলো, আমাদের আত্মীয় স্বজন আসছে, ওদের আত্মীয় স্বজন আসছে, ক্লাব বার আমি দিয়েছি, খাওয়ার বিল আমি দিয়েছি, আমার ব্যাগ পয়সাও দেয় নাই, দিতে দেয় নাই। কোরবান যাত্রা আসি উগ্র হয়তো বিয়াই উগ্র হয়তো হবে কোরবান তো আসছি, আমাদের জিলহজ মাস আগে তো কোরবান আইব, অনরও তো আজি বলে অনগরিবেন আরও তো আজি বলে আয় করছুম। হয়তো না এনে ওই গরুকে ফাটাইতাম চাইলাম দে, আমাদের ভাই আজ আর মাদ্রাসার সবার তারিখ ন ভরে, মাদ্রাসার সবার তারিখ হইলে খবর দুই তুই গরু হবো ফাটাইতে না চাই কোরবানের চার গরু তো সবাল ফাটাইতে। এই সমস্ত এগুলোর কারণে আজকে গোটা সমাজ ধ্বংস হয়ে গেছে, মানবতা চলে গেছে মানুষ থেকে। মানুষের মধ্যে কি মানবতা আছে, না কি ভালোবাসা আছে, কি স্নেহ আছে, না আইন আছে, না কানুন আছে, কিচ্ছু নেই। আমি আমার ছেলেদেরকে বলবো, আমার নিজের ছেলের মতো করে বলছি, তোমার গার্ডিয়ান তোমাকে বলে নাই আমি প্রয়োজনে রিক্সা টেনে উপার্জন করব, আমি প্রয়োজনে ঠেলা গাড়ি টেনে উপার্জন করব, আমি প্রয়োজনে দিন মজদুরি কাজ করে উপার্জন করব, তারপর আমি ভিক্ষা চাইবো না। যৌতুক সামান্য কমপ্লিট কি চাওয়া, কমপ্লিট ভিক্ষা চাওয়া। আর ভিক্ষা করবেন, সরি বিয়ে করবেন, এক নম্বর নবীর সুন্নত পালনের উদ্দেশ্যে, দ্বিতীয় নম্বর আল্লাহ আমি জানি তুমি আসমান থেকে দপ করে ছেলে সন্তান দিবে না, আল্লাহ আমি যদি তোমার পক্ষ থেকে একজন নেককার ছেলে পেতে চাই, যে ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পড়ে দোয়া করবে, আল্লাহুম্মা রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা, এভাবে যে ছেলে মা বাবার জন্য দোয়া করে, যে ছেলের দোয়ার দ্বারা আমাদের আমলনামা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে, একজন নেককার ছেলে পাওয়ার আশায় আমি বিয়ে করতে যাচ্ছি, এই নিয়তটা যদি শুদ্ধ হয়, আমি কসম করে বলবো আপনারা কোনোদিন যৌতুক দাবি করতে পারবেন না। মেয়ে তো আমারও আছে, মেয়ে তো প্রত্যেকের কাছে আছে। মেয়েদের যে সম্মান, আমরা এ সম্মান রাখতে পেরেছি? আপনার মেয়েদেরকে কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে বলেন তো? কেন আজকে মেয়েদের উপরে তোমার নির্যাতন?
অনেক মেয়ে স্বামীর ঘরে বসে রাতের 3টা 4টার দিকে মশলায় বসে হু হু করে কাঁদছে, আল্লাহ আমরা কন্যা সন্তান হয়ে কেন দুনিয়াতে আসলাম? আল্লাহর নবী বলেন, ওয়াখায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালেহা। পুরুষের জন্য এই দুনিয়ার বুকে সবচেয়ে উত্তম সামগ্রী একজন নেককার স্ত্রী। আপনার জীবনে, আমার জীবনে যদি আমি একজন চরিত্রবান, সতীত্ববান, পর্দানসীন মেয়েকে যদি আমি আপনি জীবন সঙ্গিনী হিসেবে পাই, বিল্ডিং লাগবে না, আপনি ফুটপাতের মধ্যে তাবু গেড়ে মধুর সংসার করে চলে যেতে পারবেন। আপনি নেককার ছেলে সন্তানের অধিকারী হবেন। আর খোদাই না করুক, দুশ্চরিত্রের মেয়ে যদি আপনার জীবন সঙ্গিনী হয়, আপনি হাজার হাজার কোটি টাকার মালিক হলেও আপনাকে খেঁদে খেঁদে কবরস্থানে যাওয়া ছাড়া বিকল্প কোনো পথ থাকবে না। দুনিয়ার লোভে পড়ে আপনারা পাগল হবেন না। হুজুর, কোন মেয়ের কপালে লিখে নাই নেককার না বদকার। মেয়েদের জন্য নেক, পুরুষের জন্য নিভাবে নেককার স্ত্রী লাগবে, মেয়েদের জন্য তো একজন নেককার স্বামী লাগবে। কারো কপালে লেখা নাই নেককার না বদকার। আমি চিনব কিভাবে? আমি আপনাকে পরামর্শ দেব, আপনি নবীর সুন্নত মোতাবেক দাড়ি রাখেন। নবীর সুন্নত মোতাবেক দাড়ি রেখে আপনি পাত্রী নির্বাচনে যাবেন। যে মেয়েটা আপনার পছন্দ হবে, এই মেয়েটা যদি আপনার মুখে দাড়ি দেখে ডিনাই না করে, আপনি সিদ্ধান্ত নিতে পারবেন এই মেয়েটার অন্তরে আমার নবীর প্রতি শ্রদ্ধা আছে, আমার নবীর মোহাব্বত আছে। এবং সে মেয়েটাও সিদ্ধান্ত নিতে পারবে যে যুগের ছেলেরা রাত্রদিন কয়েকবার ক্রিম শেভ করে, এই ছেলেটা কেন দাঁড়িয়ে রাখলো? নিশ্চয় ছেলেটার অন্তরে আমার নবীর ভালোবাসা আছে। আপনাকে দাঁড়িয়ে কেন কাজ দেবে? নেককার মেয়ে নির্ণয়ে আপনাকে দাঁড়িয়ে কাজ দেবে। এই দাড়ির গুরুত্ব সম্পর্কে অনেক আলোচনা। মুনকার নাকিরের আগে যাবে যে অমন এ দরদি মদিনা শহরে, মুনকার নাকিরের আগে যাবে যে কবর, অমন এ দরদি মদিনা শহর। উনি বলছেন যে আমার মৃত্যুর পরে আমাকে যখন কবরের মধ্যে দফন করা হবে, আমরা ওলামা ইকরামের জুবান থেকে শুনেছি, ওলামা ইকরামরা হাদিসে পড়েছেন, ওই কবরের মধ্যে দুজন ফেরেশতা আসবে, একজনের নাম মুনকার, অপরজনের নাম নাকির। দুজন ফেরেশতা আসবে আমাকে পরীক্ষা করার জন্যে। বিশ্বাস আছে না রোয়া? আমাকে যখন কবরে দফন করা হবে, ওই কবরের মধ্যে দুজন ফেরেশতা আসবে, একজনের নাম মুনকার, অপরজনের নাম নাকির। আসবে তো? বিশ্বাস আছে? কিল্লাই দেখুন, আমাকে পরীক্ষা করার জন্য তিনটি প্রশ্ন, মান রাব্বুকা ওয়ামা দীনুকা ওয়ামা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুলিল্লাযী বুইসা ফীকুম। এটা অপর হাদিস, কিন্তু বুখারীর হাদিসে তিনটা নাই, বুখারীর হাদিসে আছে একটা মাত্র। ওয়ামা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুলিল্লাযী বুইসা ফীকুম। এই ব্যক্তি, এই মহাপুরুষ, এই মহাপুরুষ যাকে তোমাদের কাছে প্রেরণ করা হয়েছিল, ওনার সম্বন্ধে তোমার কি মন্তব্য? এই মহাপুরুষ সযোগ্য তাইব না মানুষের বেনা মাথা দিয়া নতাইলে হতাইবে শুদ্ধ হইত না তো। এ মহাপুরুষ, হাদার রজুল আল্লাযী বুইসা ফীকুম, যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছিল, এই মহাপুরুষ, ওনার সম্বন্ধে তোমার কি মন্তব্য? এই তো কোথায় না ওই না মাথায় এটা আবাই তারা কদুন তারা আখল নকুলো হয়তো ভাই মানুষ কেন আইবু ইব ছবি আইবু দের ছবি হাজার রজুল মানে ছবি নে মানসি কোরআন হাদিস রে লহ ব্যাখ্যা করছি, হাজার রজুল মানে ছবি নে নাই নবী তাইবু ওই জন্য মাথা গা এই নবী তাইবু না তো ইবা ঘর দে মুনকার নাকিরের আগে যাবে যে কবরে, মুনকার নাকিরের আগে যাবে যে কবরে, অমন এ দরদি মদিনা শহর। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এ মদিনা শহর আছে দরদ বনি ভাই বুঝে
সুবহানাল্লাহ।
জিয়ে তোরা দরদ বন মনে করতে নাই তুই নব্য আসতো না।
তাই না গো? রব্বি হাবলি উম্মতি কই কাঁদবে রোজা সরে, রব্বি হাবলি উম্মতি কই কাঁদবে রোজা সরে। পাপের মাফে সজদায় পারবে, পাপের মাফে সজদায় পারবে আল্লাহর দরবারে। মুনকার নাকিরের আগে যাবে, কখন যাবে মিজান পাল্লা ওজন কেমনে করে, কখন যাবে মিজান পাল্লা ওজন কেমনে করে, কখন যাবে দৌড়ে দৌড়ে, কখন যাবে দৌড়ে দৌড়ে ফুল সেরাতের পারে। মুনকার নাকিরের আগে যাবে। তো লাস্ট দিতে লেখে দে, এই দরদির জায়গা শামসু রাখিও অন্তরে, এই দরদির জায়গা বন্ধু রাখিও অন্তর, তাহার স্মরণ রাখিস সদাই, তাহার স্মরণ রাখিস সদাই। কিভাবে? সুন্নত আদায় করে, মুনকার নাকিরের আগে যাবে। আমরা নবীর সুন্নত আদায়ের মাধ্যমে সেই নবীকে স্মরণ রাখতে চাই কি চাই না? দুই হাত উঠায় বলতো চাই কি চাই না? আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহে মদিনা হযরত আল্লামা জনাব নুরী সাহেব কেবলা।
আজ আর আরে ইহুদি নসরের দূর দিকে করতে নি, আর আর মুরব্বী ঠিক কই তো হজওয়া মুসরির বাদ যদি ঠ্যাংটা নিলি কেন সাতকানির জন্য হয় ফালার কেউ মুসরির বাদ যদি ঠ্যাংটা নিলি আর আর ইহুদি নাসারাইন মশা মাসি এনে মানুষের রক্ত খাই দেয়, এগুলো খরাত দে। আর আন রসুলের সীমে জিবে দিয়ে সীমে বেফারাইয়ের গেইয়ে গুজে মশা খরাত দে, সীমে বের ভিতর তাইলে মশাই তো আরো লগাবাইতো না। আমার নবীর সুন্নত কোথায়, আমার নবীর তরিকা কোথায়? নারী বলুন পুরুষ বলুন আমরা কয়জনে জানি?
আমরা নবীর সুন্নত তরিকা কোথায়? এখন অনেক মুসলমান আছে, একজন আছে আর্জেন্টিনা পার্টি, একজন আছে Brazil party. Messi Messi slogan দিয়ে তো কদিনই রোড ঘাট বন্ধ করে দিয়েছ তোরা, আর গাড়ি তো বন্ধ। ওদের হুজুর গাড়ির তো ওরে মেসি মেসি মেসি। ওরা কারা জানেন? লজ্জা থাকা তোরা আমাদের। আজকে ফিলিস্তিনি মুসলমানদেরকে 70 বছর ধরে যারা মারতেছে, এরা ইহুদি নাসারা, এরা কোনোদিন মুসলমানের বন্ধু নয়। তোমরা যারা স্লোগান দিচ্ছ এরা আমাদেরকে মারতেছে। এত বেহস হইলি ব্যস্ত দেন, এত সোজা ন ওস করে জলম করিব। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আমরা শত্রু চিনি না, বন্ধু চিনি না। আমার বন্ধুকে শত্রুকে, শত্রুকে বন্ধু মনে করলে প্রাণও যাবে, জানও যাবে, সব যাবে। ই কইতাম বলে বাজার না ছুটি দিবি। আমি শুধু ঠান্ডা মেজাজে কিছু বোঝাতে চাচ্ছি। আসুন আমরা আমার নবীর সুন্নত পালন করি, আমার নবীর তরিকা মোতাবেক চলি। আজকে আমি গুনাহগার, এ বাংলাদেশে আজকে 14 বছর পেরিয়ে 15 বছর পড়তেছে যৌতুকের বিরুদ্ধে আন্দোলন, মাদকের বিরুদ্ধে আন্দোলন, যৌতুকের বিরুদ্ধে আন্দোলন। সমাজের অবস্থা কি হলো জানেন? আজকে দেখেন হাজার হাজার লক্ষ লক্ষ গরিব গরিব মেয়েরা উপযুক্ত, যৌতুকের কারণে মেয়েদের বিয়ে হচ্ছে না। কত মেয়ে স্বামীর ঘরে গিয়ে লাঞ্ছনার শিকার হচ্ছে। আমি তো অসুস্থ মানুষ, এবার আমি ইন্ডিয়া দিল্লি অ্যাপোলো হসপিটাল থেকে চিকিৎসা সেরে আসলাম, ভিসা একটা পাঠালো, কাতার গেলাম। ওখানে পরে পর দেখতেছি এই যে গত কোরবানির সময় একটা মেয়ের বাড়ি থেকে মেয়ের শাশুর বাড়িতে কোরবানির সময় একটা ছাগল পাঠালো, গরু না পাঠিয়ে ছাগল কেন পাঠালো? পাষাণ্ড স্বামী বউকে মারতে মারতে সাম মেরে ফেলছে। আমি বিনয়ের সাথে অনুরোধ জানাবো আপনাদেরকে, অথচ এটা চট্টগ্রাম, মোগল আমল থেকে চট্টগ্রামের নাম ইসলামাবাদ। কথা বলছেন না কেন? মোগল আমল থেকে চট্টগ্রামের নাম কি? ইসলামাবাদ। এখন ইসলামাবাদ থেকে ইসলাম বিলুপ্তির পথে। বিবাহ আমার রসুলের সুন্নত, একটা সুন্নত পালন করতে গিয়ে হাজার হাজার বেদাতের সৃষ্টি, একটা দুটা না।
আমি বারবার বলছি, বিয়ের আগে, বিয়ের সময়, বিয়ের পরে বরপক্ষ কন্যাপক্ষের কাছে টাকা দাবি করা, ফার্নিচার দাবি করা, খাবার দাবি করা, যে কোনো জিনিস দাবি করা, এটা যৌতুক। এটা কোরআন হাদিস মোতাবেক হারাম, বাংলাদেশের আইন মোতাবেক অবৈধ। কিন্তু এমন অবৈধ কাজ, হারাম কাজ আমরা বিবাহের নামে করে যাচ্ছি। আমি সি প্লাসে আমার অনেক সাক্ষাৎকার আপনারা শুনছেন, কত মৌলবীরা পর্যন্ত এগুলো অনেক তাল বাহানা, কথা বুঝছেন? বিবাহ নবীর সুন্নত মোতাবেক হতে হবে। বিয়ে হয়ে গেল, এখন তো বিবাহ করতে গেলে 500 বড় যাত্রীর খাবার দিতে হয়। আর চেয়ারম্যান সাই তারা বেশি করতে পারবে, আমি তারা সমাজ চালা দিই তারা করতে পারে। 500 বড় যাত্রীর খাবার, 1000 বড় যাত্রীর খাবার দাবি করে না, এটা হারাম। আপনি দাবি কেন করলেন? খাবার ওখানে তো না। রসুল বলছেন সুম্মা আউলিম ওয়ালাউ কানা বিশাতিন, উম্মত তুমি শাদী করছো, একটা ছাগল জবাই করা হলে মানুষকে ওলিমা খানা দাও। ওলিমা খানা এটা আমার রসুলের সুন্নত। ওলিমা খাওয়াকে মেয়ের পক্ষ থেকে না বরের পক্ষ থেকে? এখন তারা ছোট তুমি তো কোরবানি খাইতাম এটা করে মাই ফার বড় 5 জন কথা কয়ে খাইও, 40 জনে জোড়া হয়ে খাইও, বৈরাতে সাথে খাইও, তারপরে এরপরে সোরা বেড়ানি হয়ে খাই, বেন মাতানি হয়ে খাই, বেন মাতানি হয়ে খাই, কোরবান আসছে চল দ, গরু দ, মোষ দ, খানাই বন্ধ নেই। এগুলো কি আমাকে বলেন তো? আমি দুই হাত করজোর করে সবার কাছে অনুরোধ থাকবো, আমরা নবীর সুন্নত মোতাবেক বিয়ে করতে পারি না? কথা বলছো না কেন? আমরা 10 জন, 20 জন, 30 জন, 40 জন মানুষ যাব। আমি আমার নিজের ছেলেকে বিয়ে করাই প্র্যাকটিক্যাল শিক্ষা দিয়েছি। আমার বিয়ে বাড়িতে গেলাম মাত্র 46 জন, একটা থেকে 46 জন, একটা 60 জন। আমার ছাত্র তো অনেক, আমার মুরিদও অনেক, আমার সমাজই হয়েছে না। আমি অলিমা খাওয়াবো, সবাইকে দাওয়াত দেবো, অলিমা খাওয়াবো। আর তার বিয়ে ক্লাবের মধ্যে বিয়ে হলো, সরি ক্লাবের মধ্যে অনুষ্ঠান হলো, আমাদের আত্মীয় স্বজন আসছে, ওদের আত্মীয় স্বজন আসছে, ক্লাব বার আমি দিয়েছি, খাবার বিল আমি দিয়েছি, আমার ব্যাগ পয়সাও দেয় নাই, দিতে দেয় নাই। কোরবান যাত্রা আসি উগ্র হয়তো বিয়াই উগ্র হয়তো বিয়াই কোরবান তো আসছি, আমাদের জিলহজ মাস আইলে তো কোরবান আইব, অনরও তো আজি বলে অনগরিবেন আরও তো আজি বলে আয় করছম। হয়তো না এনে ওই গরুকে ফাটাইতাম চাইলাম দে, আমাদের ভাই আজ আর মাদ্রাসার সবার তারিখ ন ভরে, মাদ্রাসার সবার তারিখ হইলে খবর দুই তুই গরু হবো ফাটাইতে না চাই।
কোরবান হচ্ছে আর ঘর থেকে সোয়াল পাঠাচ্ছে। এই সমস্ত এগুলোর কারণে আজকে গোটা সমাজ ধ্বংস হয়ে গেছে, মানবতা চলে গেছে মানুষ থেকে। মানুষের মধ্যে কি মানবতা আছে, না কি ভালোবাসা আছে, কি স্নেহ আছে, না আইন আছে, না কানুন আছে, কিচ্ছু নেই। আমি আমার ছেলেদেরকে বলবো, আমার নিজের ছেলের মতো করে বলছি, তোমার গার্ডিয়ান তোমাকে বলে নাই আমি প্রয়োজনে রিক্সা টেনে উপার্জন করব, আমি প্রয়োজনে ঠেলা গাড়ি টেনে উপার্জন করব, আমি প্রয়োজনে দিন মজুরি কাজ করে উপার্জন করব, তারপর আমি ভিক্ষা চাইবো না। যৌতুক সামান্য কমপ্লিট কি চাওয়া, কমপ্লিট ভিক্ষা চাওয়া। আর ভিক্ষা করবেন, সরি বিয়ে করবেন, এক নম্বর নবীর সুন্নত পালনের উদ্দেশ্যে, দ্বিতীয় নম্বর আল্লাহ আমি জানি তুমি আসমান থেকে দপ করে ছেলে সন্তান দিবে না, আল্লাহ আমি যদি তোমার পক্ষ থেকে একজন নেককার ছেলে পেতে চাই, যে ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পড়ে দোয়া করবে, আল্লাহুম্মা রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা, এভাবে যে ছেলে মা বাবার জন্য দোয়া করে, যে ছেলের দোয়ার দ্বারা আমাদের আমলনামা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে, একজন নেককার ছেলে পাওয়ার আশায় আমি বিয়ে করতে যাচ্ছি, এই নিয়তটা যদি শুদ্ধ হয়, আমি কসম করে বলবো আপনারা কোনোদিন যৌতুক দাবি করতে পারবেন না। মেয়ে তো আমারও আছে, মেয়ে তো প্রত্যেকের কাছে আছে। মেয়েদের যে সম্মান, আমরা এ সম্মান রাখতে পেরেছি? আপনার মেয়েদেরকে কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে বলেন তো? কেন আজকে মেয়েদের উপরে এত বড় নির্যাতন? অনেক মেয়ে স্বামীর ঘরে বসে রাতের 3টা 4টার দিকে মশলায় বসে হু হু করে কাঁদছে, আল্লাহ আমরা কন্যা সন্তান হয়ে কেন দুনিয়াতে আসলাম? অথচ কন্যা সন্তানকে আমার নবী, মেয়েদেরকে আমার নবী ভালোবাসে। কারণ আমার নবী বলেন আমি মেয়েদেরকে ভালোবাসি, কারণ তাদের মাধ্যমে আমার উম্মত বাড়বে। আমরা সেই নবীকে অন্তর দিয়ে ভালোবাসতে চাই কি চাই না?